Welcome to New School B D. একশো চুয়ান্ন পৃষ্ঠা এবং একশো পঞ্চান্ন পৃষ্ঠার দুইটা কাজ নিয়ে আমরা আলোচনা করব। একশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো থেকে একটা পূর্ণাঙ্গ বাক্য লিখতে হবে। এটা ইনকমপ্লিট সেন্টেন্স দেওয়া আছে, এটাকে আমাদের কমপ্লিট করতে হবে। এবং উপরে একশো চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে দশ দশমিক তিন দশমিক দুইয়ের মধ্যে কিছু ওয়ার্ড দেওয়া আছে, এগুলোর মিনিংটা আমরা দ্বিতীয় ঘরে লিখব এবং তৃতীয় ঘরে এই শব্দগুলো দিয়ে একটা করে বাক্য লিখব। প্রথম ওয়ার্ডটা হলো ডাইভার্জ, এর মিনিংটা হলো, এর অর্থ হলো আলাদা হওয়া, অর্থাৎ সরে যাওয়া বা বিচ্যুত হওয়া। এর অর্থ হলো টু গো ইন, মিনিংটা to go in different directions, বিভিন্ন দিকে যাওয়া। এটা দিয়ে আমাদের একটা সেন্টেন্স হবে, we are two sisters but our taste of food completely diverges from each other. আমরা দুই বোন, কিন্তু আমাদের খাবারের স্বাদ একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। দুই নাম্বারটার অর্থ হবে ইয়েলো উড, হলুদ বন। এর মিনিং হলো ট্রিজ উইথ ইয়েলো লিভস, অর্থাৎ হলুদ পাতাযুক্ত গাছপালা। এটা দিয়ে একটা sentence, the this road ends into the yellow wood, এই রাস্তাটি হলুদ বনের মধ্যে শেষ হয়েছে। তিন নাম্বারটা হলো ট্রাভেলার, অর্থাৎ ভ্রমণকারী। মিনিং হলো a person who often travels, যে ব্যক্তি প্রায়শই ভ্রমণ করেন। এটা দিয়ে একটা সেন্টেন্স হবে, Ranu is busy chatting with her fellow traveller, Ranu তার সহযাত্রীর সাথে আড্ডায় ব্যস্ত ব্যস্ত। চার নম্বরটা হলো বেন্ট, অর্থাৎ বাঁকানো। এর মিনিং হলো শার্পলি কার্ভড, অর্থাৎ বাঁকানো বা শক্তভাবে বাঁকানো। এটা দিয়ে একটা সেন্টেন্স হবে, she bent down and stared at him angrily, সে ঝুঁকে গেল এবং তার দিকে রাগান্বিত দৃষ্টিতে তাকালো। পাঁচ নাম্বারটা আন্ডারগ্রোথ, এর অর্থ হবে লতাগুল্মের জঙ্গল। এর meaning a dense growth of shrubs in woodland, ঝোপঝাড়ের বনভূমিতে ঘন ঝোপঝাড়ের বৃদ্ধি। এটুকু হবে পরে, অর্থাৎ বনভূমিতে ঘন ঝোপঝাড়ের বৃদ্ধি। এরপর এটা দিয়ে একটা সেন্টেন্স হবে, they have cleared the undergrowth to plant spices there, তারা সেখানে মশলা লাগানোর জন্য লতাগুল্মের জঙ্গল পরিষ্কার করেছে। ছয় নম্বরটা হলো ক্লেম, অর্থাৎ দাবি। এটা হবে an assertion that something is true, অর্থাৎ কোনো কিছু সত্য বলে দাবি করা। এটা দিয়ে একটা sentence, Missus Brute Missus Brute claimed against me at the court room, অর্থাৎ মিসেস ব্রুট আমার বিরুদ্ধে আদালতে দাবি করেছেন। সাত নম্বর ওয়্যার অর্থাৎ পরিধান করা, এটা দিয়ে একটা এটা এটার মিনিংটা হবে clothing suitable for particular purpose or type, একটি নির্দিষ্ট উদ্দেশ্য বা ধরনের জন্য উপযুক্ত পোশাক। সেন্টেন্স হলো Both Naila and Shaila were wearing saris for the party. Naila এবং শাইলা দুজনেই পার্টির জন্য শাড়ি পরেছিলেন। লে শুইয়ে দেওয়া, meaning put something down gently or carefully, অর্থাৎ আলতো করে বা সাবধানে নিচে কিছু রাখা। এটা দিয়ে সেন্টেন্স হবে We are ready to lay down our lives for the sake of our motherland, মাতৃভূমির জন্য আমরা জীবন দিতে প্রস্তুত। নয় নম্বরটা সাই অর্থাৎ দীর্ঘশ্বাস, আর meaning long breath of air, অর্থাৎ দীর্ঘ নিঃশ্বাস। Sentence Mother sighed with relief, মা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। দশ নাম্বারটা হবে ডাউটেড অর্থাৎ সন্দিহান, meaning not being certain about something, কোনো কিছু সম্পর্কে নিশ্চিত না হওয়া। এটা দিয়ে একটা sentence I doubted if she could solve the puzzle, সে ধাঁধাটি সমাধান করতে পারে কিনা আমি সন্দিহান ছিলাম। এরপর একশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে আমাদের যেই কাজগুলো দেওয়া আছে, ইনকমপ্লিট কিছু সেন্টেন্স দেওয়া আছে, এগুলোকে আমাদের পরিপূর্ণ করতে হবে। প্রথমটার মধ্যে দেওয়া আছে The poem is about the idea, about পর্যন্ত দেওয়া আছে, এরপর বাকিটুকু আমরা লিখব the idea of making choices and their impact on someone's life. অর্থটা হবে কবিতাটি পছন্দের ধারণা এবং কারো জীবনে সেগুলোর প্রভাব সম্পর্কে। বি নাম্বার দেওয়া আছে The poet had to make a choice between পর্যন্ত, আমরা পরবর্তীতে লিখব two roads diverged in a forest full of yellow leaves, অর্থাৎ কবিকে হলুদ পাতায় ভরা বনে দুটি রাস্তার মধ্যে একটি বেছে নিতে হয়েছিল। সিটা দেওয়া আছে The yellow wood means that, এই পর্যন্ত, পরে আমরা লিখব forest full of yellow leaves, হলুদ কাঠ মানে হলদে পাতায় ভরা বন। এরপর ডি নাম্বারটা হলো The poet chose the road which was less travelled, কবি সেই রাস্তা বেছে নিয়েছিলেন যাতে কম যাতায়াত হতো। ই নাম্বারটা হবে The poet used the road as a metaphor for life and the path we take through it, অর্থাৎ কবি রাস্তাকে জীবন ও আমরা যে পথ অনুসরণ করি তার রূপক হিসেবে ব্যবহার করেছেন। এফ নম্বর হবে Success in our life depends depends on the importance of making unconventional choices, আমাদের জীবনের সাফল্য অপ্রচলিত বিষয় পছন্দ করার গুরুত্বের উপর নির্ভর করে। জি নাম্বার হবে In making choices we need to think over unique experiences, personal growth and the shaping of one's destiny. পছন্দ করার সময় আমাদের অনন্য অভিজ্ঞতা, ব্যক্তিগত সমৃদ্ধি এবং কারো ভাগ্য গঠনের বিষয়ে চিন্তা করতে হবে। H number Future mostly depends on the path which is least commonly followed. ভবিষ্যৎ বেশিরভাগই নির্ভর করে সেই পথের উপর যা সাধারণত কম অনুসরণ করা হয়।